অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফল ঘোষণার মধ্যেই বাংলায় দেখা গেল ভোট পরবর্তী হিংসা। জয়ের গন্ধ পেতেই বাংলা জুড়ে হিংসা শুরু করে দিয়েছে বাংলারই শাসক দল। চলতি লোকসভা নির্বাচনে বাংলায় প্রত্যাশিত ফলাফল দেখা গিয়েছে। যদিও নির্বাচন ফলাফল ঘোষণা পরবর্তী হিংসা রুখতে কড়া পদক্ষেপ করেছিল। মঙ্গলবার সকাল থেকে একাধিক এলাকায় বাহাত্তর ঘন্টা একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল কমিশন। ভোটের ফল প্রকাশের পর হিংসা রুখতে পদক্ষেপ করেছিল লালবাজারও। যদিও সেই পদক্ষেপ বিফলেই গিয়েছে। মঙ্গলবার ফল ঘোষণা চলাকালীনও বিভিন্ন থানায় বিশেষ নির্দেশিকা পাঠিয়েছিল কলকাতা পুলিশের নগরপাল বিনীত গোয়েল। কিন্তু সেসবই একেবারে ব্যর্থ করে দিল বাংলার শাসক দল তৃণমূলের নেতাকর্মীরা। মঙ্গলবার বিষ্ণুপুর লোকসভার তৃতীয় রাউন্ডের ফল ঘোষণা হতেই বিষ্ণুপুর হাই স্কুল ময়দানে তৃণমূল বিজেপির মধ্যে সংঘর্ষ লেগে যায়। বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ দশ হাজারের বেশি ভোটে এগিয়ে যেতে তৃণমূল কর্মীরা লাঠি, রড, ইট নিয়ে তেড়ে যায় বিজেপি শিবিরের দিকে। বেশ কয়েকজন বিজেপি কর্মীকে মারধরের পাশাপাশি বিজেপি জেলা সভাপতি সহ একাধিক গাড়িতে ভাঙচুর চালায় তারা। অন্যদিকে ভোট গণনা চলাকালীন বসিরহাটের ভ্যাবলা পলিটেকনিক কলেজে কাউন্টিং হল ছেড়ে বেরিয়ে যেতে বাধ্য হন বিজেপি প্রার্থী রেখা পাত্র। তিনি কাউন্টিং হলে যেতেই তাকে দেখে জয় বাংলা স্লোগান দেওয়া শুরু করে তৃণমূলের কর্মীরা। রেখার দাবি, পুলিশ তাকে হুমকি দিয়েছে ভোটের ফল বেরোনোর পর তাকে এবং তার পরিবারকে পুড়িয়ে মারার। এছাড়া উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদে বিজেপির পার্টি অফিসে আগুন লাগিয়ে দেন তৃণমূল কর্মীরা। অন্যদিকে যাদবপুরে ভোট গণনা চলাকালীন এগিয়ে যান তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। এরপরই যাদবপুরের বিজয়গড়ে সিপিএম এর পার্টি অফিসে ভাঙচুর শুরু হয়। অভিযোগ, জয়ের গন্ধ পেতেই বিজেপির পার্টি অফিসে আগুন লাগিয়ে দেয় তৃণমূল কর্মীরা। ভোট গণনা চলাকালীন দুপুর থেকে আসানসোলের বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং আলুয়ালিয়া গণনা কেন্দ্রে পৌঁছলে তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। এই ঘটনায় সাময়িক উত্তেজনা ছড়িয়ে পড়ে গণনা কেন্দ্রে। এছাড়াও ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক জয় নিশ্চিত হতেই বিজেপি প্রার্থী অর্জুন সিংকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান তোলার পাশাপাশি মারমুখী হয়ে ওঠে তৃণমূলের কর্মী সমর্থকেরা। অন্যদিকে তুফানগঞ্জেও ভোট গণনা চলাকালীন বিজেপি নেতার বাড়ি ভাঙচুরের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। Bureau report, Ritam Bangla.